কাপড়ের ব্যবসা কিভাবে শুরু করব, কোথা থেকে কাপড় কিনবো, কোথায় কম দামে কাপড় পাবো, কোথা থেকে কাপড় কিনলে লাভ বেশি করা যাবে, অবশ্যই সব কিছু একটু একটু করে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার স্টকে থাকা কিছু বুটিক্সের ড্রেস আজ আমি খুলে আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে আপনাদের সাথে বলতে এই ড্রেসগুলো খুলে আমি একটুখানি ভিডিও শ্যুট করছিলাম আমার বিজনেস পেজে শেয়ার করার জন্য, তো ভাবলাম এইটুকু আপনাদের সাথেও শেয়ার করি। আমি আমার স্টকে থাকা ড্রেসগুলো এর জন্যই দেখাই যাতে করে কোনো আপুর যদি পছন্দ হয় তাহলে আমাকে অর্ডার করতে পারবেন। এছাড়াও যারা বিজনেস শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমার বিজনেসের কাপড়গুলো দেখে অনেক আইডিয়াও পেতে পারেন যে কী ধরনের ড্রেস আসলে বিজনেসে রাখা উচিত। যদিও আমি সব ধরনের আইটেমই রাখার চেষ্টা করি, কারণ সব কাস্টমারের চাহিদা কিন্তু একরকম হয় না, পছন্দও একরকম হয় না, তো সেই জন্যই আমি সব ধরনের কালেকশনই রাখার চেষ্টা করি। অনেকেই মনে করেন যে ঈদ ছাড়া কাজ করা দামি ড্রেস খুব একটা চলে না, এটা সম্পূর্ণই ভুল কথা। কেননা আপনি দেখবেন যে কোনো ইভেন্ট বা বিয়ের অনুষ্ঠান বা ডে সেলিব্রেশন এসবে যখন কোনো একটা অনুষ্ঠান হয় বা দাওয়াত আসে তখন কিন্তু মানুষ একটু ভালো মানের ড্রেস, কাজ করা ড্রেসগুলো খোঁজে। আর ওই মুহূর্তে দেখা যায় অনেকের কাছে মার্কেটে যাওয়ার মতো সময় হয় না বা হাতে ওইভাবে টাকা হয় না যে মার্কেটে গিয়ে নিয়ে আসবে। তখন কি করবে, আপনার বাসা থেকে, আপনার ঘর থেকে কিন্তু ড্রেস নিয়ে যাবে। ঈদের সময় ঘর থেকে, কারো বাসা থেকে ড্রেস খুব কম মানুষই নেয়। এর কারণ হচ্ছে, কারণ ঈদের সময় সবার হাতেই টাকা থাকে, তো এর জন্য সবাই চেষ্টা করে মার্কেট থেকে বেশি করে কেনাকাটা করে নিয়ে আসতে। তো এর জন্য বাসা বাড়িতে একটু কমই আসে, তো বেশি আসে কিন্তু অফ টাইমে, মানে ঈদ ছাড়া সময় কিন্তু কাস্টমার একটু বেশিই আসে। আর ঈদের সময় আমার ড্রেসগুলো সবচেয়ে বেশি সেল হয় আমার আত্মীয়দের কাছে, কেননা ওরা সব সময় আমার কাছ থেকে ঈদের প্রত্যেকটা ড্রেস নিয়ে যায়, নিজেদের জন্যও নিয়ে যায় এবং গিফট করার জন্যও কিন্তু প্রচুর ড্রেস নিয়ে যায়। আর এলাকার বা গার্মেন্টসের যারা আছে এরা শুধুমাত্র প্রয়োজন পড়লে আসে, এছাড়া খুব একটা আসে না। তো এইখানে ড্রেসের বিষয়ে আসি, এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস। এই ড্রেসটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ড্রেস। তো আজকের প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটি ফুল থাকবে এবং প্রথম ড্রেসটা কিন্তু স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস ছিল, নিচে কাজ করা ছিল এবং বুকেও কিন্তু অনেক সুন্দর, বডিতে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এবং এই ড্রেসটা কিন্তু গলায় প্যানেল যেই লাইনটা দেখছেন লেসের মতো, এটা কিন্তু কাজ করা এবং নিচেও কিন্তু সুন্দর করে বোরিংয়ের কাজ করে দেওয়া আছে। এই ড্রেসগুলো আমি অনেক আগে এনেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে উপর থেকে একটুখানি দেখিয়েছিলাম কিন্তু খুলে দেখানো হয়নি। ভেবেছিলাম অন্য এক সময় দেখাবো, তো সময় হচ্ছিল না। আর যেহেতু আমার পেজে এগুলোর কোনো ছবি বা ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। এখন আর ড্রেসের ছবি তুলছি না, কেননা ড্রেসের ছবি দেখে কিন্তু অনেকে বুঝতে পারে না যে ড্রেসটা আসলে কেমন হতে পারে, কোয়ালিটি কেমন হতে পারে। কিন্তু এইভাবে খুলে খুলে দেখালে কিন্তু অনেক কিছু বোঝা যায়। যেমন এই ড্রেসটা দেখেন, এতটাই সফট, কি বলবো, মানে খুবই সফট একটা কোয়ালিটি, কোনো প্রকার মার ছিল না, একদম আরামদায়ক একটা কাপড়। আর আজকের ড্রেসগুলোর প্রাইস জানতে চাইলে বা নিতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজে অর্ডার করবেন, মানে ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেইখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন। ফোন দিবেন না, কেননা ফোন দিলে আমার পক্ষে রিসিভ করা সম্ভব হবে না। অনেকেই সরাসরি নাম্বারে ফোন করছেন, দয়া করে নাম্বারে ফোন করবেন না, কেননা আমার এই বিজনেস লাইফ এবং কন্টেন্ট ক্রিয়েট ছাড়াও আমার কিন্তু সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এদেরকেও আমার সময় দিতে হয়। বিশেষ করে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন কেউ ফোন দিলে সে একটু বিরক্ত হয়ে যায়, আর আমার সেটা একদমই পছন্দ না। মানে আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে না সেটা আমি না করারই চেষ্টা করি। দয়া করে কেউ নাম্বারে ফোন দিবেন না বা হোয়াটসঅ্যাপেও ফোন দিবেন না, বিশেষ করে রাতে, রাতে তো কখনোই ফোন দিবেন না। বেশিরভাগ মানুষই দেখছি যে রাতে কল দিচ্ছেন আর যখন তখন ফোন দিচ্ছেন, এমনও হচ্ছে যে রাত 12টার পরেও কল দিচ্ছেন। দয়া করে এই কাজগুলো করবেন না যদি আপনাদের বিবেক বুদ্ধি থেকে থাকে। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এইটা কিন্তু অনেক সুন্দর, একদম গাঢ় রানী গোলাপি কালারের একটা ড্রেস। এখানে একটু কালারটা অন্যরকম হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে এই কালারটা অনেক বেশি সুন্দর এবং সুন্দর করে কাজ করে দেওয়া আছে, স্টোনের কাজ, কারচুপির কাজ করা, পুরো বডিতে কারচুপির কাজ করে দেওয়া আছে। আর আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু কটনের মধ্যে থাকবে, সফট কটন। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রাইসও একদম রিজনেবলের মধ্যে থাকবে। এখন যে কালো রঙের ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণই সুতার কাজ, এখানে কিন্তু কোনো প্রকার প্রিন্ট করা নাই, মানে এত পরিমাণে কাজ দেখাই যাচ্ছে। আর এগুলো একদম ফ্রি সাইজের ড্রেস। আর এই ড্রেসটাতে এই যে সুন্দর করে হাতায়ও কাজ করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু পুরো পাক্কা 2.5 গজ থাকবে। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু একদম 100% মানে 100% সুতি কাপড় থাকবে এবং ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এখানে পুরোটা ড্রেসই কিন্তু বাসন্তী, মানে কালোর উপরে বাসন্তী রঙের সুতা দিয়ে কাজ করা।
ম্যাক্সিমাম প্রশ্ন এটাই আসে যে কোথা থেকে কাপড় আনবো, কোথা থেকে কম দামে কাপড় আনবো, কিভাবে আনবো। তো এই বিষয় নিয়ে অনেক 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 প্রশ্ন করেন। আমি হাজারবার বলার পরেও আপনারা আমাকে ইনবক্সে মানে পাগল করে ফেলতেছেন। প্রোডাক্ট সোর্সিং কখনো কেউ আপনাকে হাতে কলমে ধরিয়ে দেখিয়ে দিবে না যে ওইখান থেকে আপনি প্রোডাক্ট সোর্সিং করেন। প্রোডাক্ট সোর্স করতে হলে আপনার নিজের ঘাটাঘাটি করতে হবে, যাচাই করতে হবে। একজন বললে কখনোই আরেকজন সেখান থেকে ড্রেস আনলে সেটা তার মনের মতো হবে না। অবশ্যই যার যার বিবেচনা নিজেকেই করতে হবে। বিজনেস এমন একটা জায়গা যেটা কেউ হাতে ধরে করাতে পারবে না। নিজের ইচ্ছে শক্তি, ধৈর্য শক্তি এবং বুদ্ধি খাটাতে হবে। তো এইখানে এই ড্রেসটা হচ্ছে জর্জেট শিফনের ভিতর, মানে শিফন জর্জেটের ভিতরে খুবই সুন্দর একটা কাপড়। যারা জর্জেট ড্রেস পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর পুরোটা ড্রেসে কিন্তু কাজ করা ছিল। আমি যে ফুলগুলো দেখিয়ে দিয়েছি এগুলো সম্পূর্ণই কাজ করা, এবং কিন্তু এটার সালোয়ারটা হচ্ছে সুতি কটনের মধ্যে। আর এটার সাথে কোনো প্রকার ইনার থাকবে না, আলাদা করে ইনার নিয়ে নিতে হবে বা তৈরি করে নিতে হবে। আর এটার ওড়নাটাও হচ্ছে একদম শিফনের মধ্যে, প্রিন্টের মধ্যে। ওড়নাতে কোনো প্রকার কাজ থাকবে না। 1-2 মাসে কেউ কখনোই বিজনেসে অনেক বড় কিছু করতে পারবে না। বিজনেস বড় করার জন্য এইটার পিছনে কতটা যে পরিশ্রম করতে হয়, কত কিছু যে করতে হয়, সেটা আসলে আপনি বিজনেসে না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই যাচাই করতে হবে যে কোথায় গেলে আমি একটু কম দামে ড্রেস আনতে পারবো। যদি কম দামে আনতে পারি তাহলে কম দামে দিতে পারবো, আর কম দামে দিতে পারলে কিন্তু কাস্টমারও বেশি আসবে যে অন্য জায়গা থেকে আমি ওনার কাছে ড্রেসের প্রাইস কম পাচ্ছি, তাহলে কেন অন্য জায়গা থেকে নেব, এবং কাপড়ের কোয়ালিটিও ভালো পাচ্ছি। তো এর জন্য সব সময় এমন ভাবে যাচাই করতে হবে, খুঁজতে হবে যে কোথা থেকে প্রোডাক্ট আনলে আমি অনেক কম দামে পাবো বা একটু প্রফিট বেশি করতে পারবো বা একটু কমে কাস্টমারকে দিতে পারবো। এক আপু কমেন্ট করে বলেছিলেন যে চিনন ড্রেসের সালোয়ারের পিসের সাথে ইনার দেওয়া আছে। তো আমি একটুখানি খুলে দেখছিলাম আসলে কি দেওয়া আছে কিনা। না, এখানে ইনারের সাথে মানে সালোয়ারের পিসের সাথে কোনো প্রকার ইনারের কাপড় দেওয়া নেই, ওইখানে পুরো 2.5 গজ কাপড়ই ছিল। আর এই যে দেখেন কাপড়টা আমি ধরে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এইখানে এই যে আমি হাত দিচ্ছি, আমার হাত কি দেখা যাচ্ছে? একটু কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনারাই বলেন কেন এটার মধ্যে ইনারের প্রয়োজন পড়বে। যদিও ঈদের আগে আমি এইরকম একটা ড্রেস আমার যাকে সেলাই করে দিয়েছিলাম, তো যদি এটার মধ্যে ইনার লাগতো তাহলে কিন্তু ও নিজে বলতো যে আমার এটার মধ্যে ইনার লাগবে, কারণ এগুলো ও নিজে হাতে ধরে নিয়েছে, সাথে সেলাই করে দিয়েছে, অবশ্যই ও এই ড্রেসটা পরেছে। আর এই ড্রেসটা হচ্ছে আমার নিজের, আমার মনে হয় না এটার মধ্যে ইনার লাগবে, তো আমি এটা তৈরি করব ইনার ছাড়াই। তো আপু এই ড্রেসটার প্রাইসটাও কমেন্টে বলেছিলেন গত ভিডিওতে, তো এই ড্রেসটা কিন্তু আমিও সেম প্রাইজেই সেল করি। আর ওই রকম চিননের ড্রেস আরও দুইটা আমার কাছে আছে, যেটা একটা সি ব্লু আর একটা হচ্ছে কালো রঙের। ওই ড্রেস দুইটাও অনেক আপু ভিডিওতে দেখতে চেয়েছিলেন, তো আমার মনে ছিল না আমি যে ওইটা খুলে দেখাবো। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ওই বাকি চিননের ড্রেস দুইটার সাথে দুইটা গাউনও আছে আমার কাছে, তো ওই দুইটাও ভিডিওতে দেখিয়ে দিব। আমি গাউনগুলো 1100 করে সেল করি, সেগুলোর সাথে ওড়না এবং সালোয়ারও আছে। বিশেষ করে আমার কিছু কাস্টমার আমাকে বলেছিল যে আপনি এই গাউনগুলো 1100 টাকায় সেল করেন, আমি তো এই গাউন ঈদের সময় 1500 টাকা বা 1800 টাকায় কিনে এনেছিলাম। তো এইরকম কথা শুনে আমিও হেসে দিয়েছি, বলেছি ঠিক আছে হতেই পারে, আসলে আপনারা মার্কেট থেকে নিয়েছেন, তো মার্কেটে কিন্তু যার থেকে যা নিতে পারে আর কি। তো আমরা যেহেতু ঘরে বসে সেল করি তাই কোনো ড্রেসের প্রাইস অতিরিক্ত চাই না, মানে একদম সীমিত প্রফিট রেখে যেটা ফিক্সড প্রাইস সেটাই বলে দিই। আমার হাতের এই কালামকারী ড্রেস দেখছেন, আমার পরা যে ড্রেসটা সেম ডিজাইন কিন্তু এই ড্রেসটার মাঝেই আছে। আমাদের বিল্ডিংয়ের ফ্ল্যাটের এক ভাবি আমার কাছ থেকে এই ড্রেসটা নিয়েছে, তো বাটিকের একটা ড্রেস আর এই ড্রেসটা নিয়েছে, তো বাটিকটা অলরেডি সেলাই করে দিয়ে দিয়েছি। তো এই ড্রেসটা ভাবি আমাকে বলছিল যে এই ড্রেসটা দেখলাম তো নিয়াপুর পেজে 700 করে সেল করছে। তো আমি বললাম আসলে ওনারা যেহেতু প্রমোট করায়, ওনাদের শোরুম আছে, তারপরে ওনাদের কর্মচারী আছে, তো আসলে সেই হিসেবে ঠিকই আছে, প্রাইস তো একটু বেশি হওয়ারই কথা। আবার অনেক পেজে নাকি 800 করেও সেল করছে। আসলে এগুলো তাদের যেরকম খরচ হয় সেই অনুযায়ী দাম রাখে। আবার অনেক আছে খরচ না হলেও তারা অনেক বেশি প্রাইস বলে, মানে মনে করে যে বেশি লাভ করব এরকম। আমি আমার প্রত্যেকটা ড্রেস সবচেয়ে কম দামে দেওয়ারই চেষ্টা করি। যাই হোক, এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই আশায় ছিলেন যে আমি কি কথাগুলো শুরুতে বলেছিলাম সেগুলো কখন বলবো। ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরাই বলছেন আপু আমিও কাপড়ের ব্যবসা করতে চাই, আমিও বিজনেস শুরু করতে চাই। আপনারা চাইলে শুরু করতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। এটা আসলে বলার কিছুই নাই, ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই করা সম্ভব। কয়েকদিন ধরে টানা এই কেচির কাজ করতে করতে আমার হাতের কবজি কেন জানি ইদানিং ব্যথা করে, মানে কেচি দিয়ে একটু কাজ করতে গেলেই হাতের কবজি ব্যথা করে। আমার এই ডান হাতের কবজি অনেক আগে থেকেই একটু একটু করে ব্যথা, তো যখন দেখা যায় একটু চাপটা বেশি পড়ে যায় তখনই এই ব্যথাটা বেড়ে যায়। আমি আমার প্রত্যেকটা কাজই ডান হাতে করি, যার কারণে আমার ডান হাতেই চাপটা বেশি পড়ে। অনেকেই দেখেছি ডান হাত এবং বাম হাত দিয়েও অনেক কাজ করতে পারে, কিন্তু আমি কোনো কাজই বাম হাতে করতে পারি না, এমনকি বাম হাতে কোনো ভারী কিছু নিতে পারি না, সব কিছুই আমার ডান হাতে নিতে হয়। হয়তোবা আমার মতো এইরকম প্রবলেম অনেকেরই আছে। অনেকে দেখি বাচ্চাদের কোলে নিলে ডান ডান হাতে বা বাম হাতে দুই দিকেই নিতে পারে, কিন্তু আমি বাম হাতে বা বাম কাকে নিতেই পারি না। সকালবেলা নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাইয়ে নিজে খেয়ে মানে সব কিছু একটু গুছগাছ করতেই দেখা যায় 10টা বা 10:30টার মতো বেজে যায়। আর এরপরে যেহেতু আমার বিকেল দিকে ভিডিও দিতে হয়, তো এর জন্য দেখা যায় একটু ভিডিও রেডি করতে হয়। তো এই ভিডিওটা রেডি করাটা আমার জন্য এতটা ঝামেলার কি বলবো। দেখতে পাচ্ছেন মানে আমার মেয়ে বারবারই এসে মানে অনেক ডিস্টার্ব করছে, মানে একটু কাপড় কাটি বা একটু সেলাই করি, তো একটু ভিডিও শ্যুট করি, মানে এইভাবে করতে করতে 11টা মানে 11:30 12টা এরকম বেজে যায়। আমি 12টার দিকে রান্না করতে যাই। আলহামদুলিল্লাহ আমার রান্না করতে খুব একটা সময় লাগে না, মানে 1 ঘন্টার মধ্যেই রান্না হয়ে যায়। মানে 12টা বাজে চুলার সামনে গেলে আমি একদম একটার মধ্যেই রান্না শেষ করে ফেলি। যেহেতু আমার দুইটা চুলা, তো দুইটা চুলা বলেই কিন্তু রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এক আপু কমেন্ট করেছিলেন যে আপু জামার আর্মোরের যেই কোনাটা তুমি কেন কাটো? আপু আসলে কোন কোনাটার কথা বলেছে আমি বুঝতে পারিনি। আমি এর জন্য ওই যেই বগল শেপটা যে আমি একটুখানি রাউন্ড করে কেটেছি সেটাই দেখিয়ে দিয়েছি। ওইটা কাটার কারণ হচ্ছে আমি শুধু সামনের পার্টে কাটি, ওইটা আমি পিছনের পার্টে কাটি না। এর কারণ হচ্ছে সামনে অনেক সময় দেখবেন জামা গায়ে পরার পর সামনের দিকে বগল শেপের দিকে কাপড়টা কুঁচকে থাকে বা উঠে উঠে থাকে, তো ওই শেপটা কেটে নিলে ওই কুঁচকে থাকা বা ফুলে ফুলে থাকাটা হয় না, মানে সুন্দরভাবে প্লেন হয়ে বসে থাকে। মানে আমি যে ড্রেসের কাটিংটা যেভাবে করি ঠিক সেমভাবে যদি কাটিং করেন তো দেখবেন আপনার কামিজের দুই পাশের কোনা বের হবে না, সুন্দরভাবে রাউন্ড হয়ে থাকবে, হাতার বগলের শেপটা সুন্দর হবে। মানে এই বিষয়গুলো কিছু কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো কিন্তু আমাদেরকে শেখানো হয়নি। বিশেষ করে আমি যখন কাজ শিখেছিলাম এই তালপাট কাটা বা নিচের রাউন্ড কাটা, মানে অনেক কিছুই আমাদেরকে শেখানো হয়নি, কিন্তু এগুলো নিজের নলেজ থেকে কাজ করতে করতে আইডিয়া বের করেছি। আবার অনেক জায়গা থেকে বা এখন তো অনলাইনের যুগ, ভিডিও দেখে দেখেও অনেক কিছু শেখা যায়, তো এরকম করেই অনেক কিছু আমি শিখেছি। তো আরেক আপু কমেন্ট করেছিলেন যে বুরখার বিষয়ে আমি বুরখা কেটেছিলাম। আপু বলেছিলেন যে আমি বুরখা কখনো কাটিনি, তো আপুকে দেখে আমারও একটা বুরখা তৈরি করতে ইচ্ছে করছে। তো বোরখা কাটিং সেলাই একদম সহজ। যারা 3 পিস সুন্দর করে কাটিং করতে পারেন, সেলাই করতে পারেন, তারা কিন্তু বোরখাও কাটিং করতে পারবেন, সেলাই করতে পারবেন, অনেক সহজ। যদিও আমার বোরখাটা আমি এখনও সেলাই করি নাই, মানে এখনও ওই যে কাটিং করে যে রেখেছি, রেখেই দিয়েছি। আমার মেয়ের যে ঈদের ড্রেস নেট কাপড় দিয়ে আমি কেটেছিলাম সেটাও আমি এখনও রেখেই দিয়েছি, ওইটাও এখন পর্যন্ত সেলাই করা হয়নি। যদি সেলাই করতাম তাহলে কিন্তু এতদিনে আপনাদের সাথে আমি শেয়ারও করে ফেলতাম।
অনেক আপুই আমার ওই ভিডিওতে বারবার কমেন্ট করছিলেন যে আপু এই ড্রেসটা সেলাই দেখতে চাই, সেলাই দেখতে চাই। তো কবে যে ওইটা সেলাই করব আমি নিজেও জানি না, কেননা এখন যেহেতু টুকটাক অর্ডার আসছে তো এগুলোই করার চেষ্টা করছি আর আগের অর্ডারগুলো করছি। তো এই সব মানে কাজের জন্য দেখা যাচ্ছে নিজেদের কাজের প্রতি খুব একটা গুরুত্ব থাকে না। কালামকারীর এই ড্রেসগুলো ওয়াশ করার পর একদম খেপে যায়, তো এর জন্য আমার মনে হয় কাপড় ওয়াশ করে তারপরে সেলাই করতে দিলে বেশি ভালো হয়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।